আজ আমরা একটি রোগ সম্বন্ধে আলোচনা করব, যেমন DYSENTARY বা আমাশা। আমাশা হলো লার্জ ইন্টেস্টাইনের এক প্রকার অ্যাকিউট ইনফ্লামেটরি ডিজিজ বা সংক্রামক রোগ। একে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে অ্যামোইবিক DYSENTARY, দুই নম্বর হলো ব্যাসিলারি DYSENTARY. তাহলে অ্যামোইবিক DYSENTARY কী ব্যাপার? এর প্রধান কারণ হচ্ছে এন্টামিবা হিস্টোলাইটিকা। এর সিস্ট খাদ্য এবং পানীয়ের মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করে সংক্রমণ ঘটায়। এর প্রধান লক্ষণাবলীর মধ্যে আমরা দেখি বারে বারে অল্প অল্প আমযুক্ত পায়খানা, সেই সঙ্গে কোথানি থাকে, কখনো সামান্য রক্তও থাকতে পারে। সর্বদা মনে হয় আরও একটু মল নির্গত হবে, তাই বারে বারে কোদ দিতে হয়। দ্বিতীয়ত, নাভির চারিদিকে এবং তলপেটে এবং পেটের ডান দিকে সিকামের স্থানে কামড়ানি খামচানি ব্যথা থাকে, সেই সঙ্গে সামান্য জ্বরও থাকতে পারে, সেই সঙ্গে কোষ্ঠবদ্ধতা, ক্ষুধামন্দা, গা ম্যাজম্যাজ করা, গা ব্যথা, লিভার ও প্লীহায় ব্যথা করতে পারে, লিভার ও প্লীহা বৃদ্ধি পেতে পারে, নাড়ি স্বাভাবিক থাকে বা সামান্য বৃদ্ধিও পেতে পারে। এই হচ্ছে অ্যামোইবিক DYSENTARY র বিশেষ লক্ষণগুলো। আর ব্যাসিলারি DYSENTARY তে কি হয়? ব্যাসিলারিতে চার প্রকার ব্যাসিলাস, যেমন সিগা, সনি, ফ্লেক্সনারি, বয়ডি, অর্থাৎ Shigella dysenteriae, Shigella sonnei, Shigella flexneri এবং সিজেলা বয়ডি, এর দ্বারা অন্ত্রের সংক্রমণ ঘটে। অন্ত্রের মধ্যে লার্জ গাট ও স্মল ইন্টেস্টাইনের ভিতরে এরা ইনফেকশন ঘটায়, এর ফলে ক্ষত সৃষ্টি হয়।
সেখান থেকে রক্তও বেরোতে পারে। তার সঙ্গে পেটে রাইট ইলিয়াকে এবং লেফট ইলিয়াকে কামড়ানো, খামচানো ব্যথা, জ্বর ভাব, দুর্বলতা, মাথার যন্ত্রণা, ঘন ঘন জল পিপাসা, প্রস্রাব কমে যাওয়া, জিহ্বা শুকিয়ে যাওয়া প্রভৃতি লক্ষণগুলো থাকতে পারে। এই রোগ হলে আমাদের হালকা খাবার খাওয়া উচিত, যেমন ডাবের জল, ঘোল, পাকা পেঁপে, বেল, হালকা সহজপাচ্য খাদ্য, এগুলো আমরা খেতে পারি। এবার আমরা যদি এর ট্রিটমেন্ট করি, হোমিওপ্যাথিতে আমরা কিছু ওষুধ দিতে পারি। যেমন প্রথমেই আমরা অ্যাকোনাইট ন্যাপিলাস সম্বন্ধে আলোচনা করতে পারি। এর রোগ হঠাৎ এবং ভীষণভাবে আক্রমণ করে, আমাশার সঙ্গে রক্ত থাকতে পারে, মল সামান্য, রক্তের পরিমাণ বেশি থাকে, ঘন ঘন বাহ্যের বেগ, পেটের মধ্যে ভীষণ কামড়ানি খামচানি থাকে। সেই সঙ্গে অ্যাকোনাইটের যে প্রধান সিমটম অস্থিরতা, ছটফটানি, ঘন ঘন অনেকটা করে জলপান, এই লক্ষণগুলিও থাকবে। আরেকটি ওষুধ যেমন অ্যালো সকোট্রিনা, এটা নতুন পুরাতন যে কোনো প্রকার আমাশার ক্ষেত্রেই আমরা এটি ব্যবহার করতে পারি। এর লক্ষণগুলো হচ্ছে বারে বারে অল্প অল্প আমযুক্ত মল, তার সঙ্গে প্রচুর বায়ু ফড়ফড় করে নিঃসরণ হয়, মলদ্বারের মধ্যে অসাড়তা, পেটে কামড় দিলেই পায়খানায় যেতে হয়, অর্থাৎ অ্যালোকে আমরা এলো আর গেল বলি, অর্থাৎ পায়খানার বেগ পেল সঙ্গে সঙ্গে পায়খানায় যেতে হবে, তা নাহলে অনেক সময় কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। মলের সঙ্গে রক্তও থাকতে পারে আর মল গরম অনুভূত হয়। আরেকটি ওষুধ যেমন নাক্সভম, কোনো গুরুপাক দ্রব্য খাবার পর বা রাত জাগার পর বারে বারে একটু একটু করে মল নির্গত হয়, অর্থাৎ ইনএফেকচুয়াল আর্জিং ফর স্টুল, মনে হয় যেন কতটা মল নির্গত হবে, কিন্তু পায়খানায় গেলে সামান্য একটু মল নির্গত হয়, অনেকক্ষণ পায়খানায় বসে থাকতে হয়, মনে হয় যেন আরও পায়খানা হবে।
আর এর সঙ্গে অনেক সময় মলের রক্তও থাকতে পারে। আর কিছু খাবার পরই এর রোগ লক্ষণ বৃদ্ধি পায়, মানে কিছু খাবার পরই এদের পেটে কামড় দিয়ে পায়খানায় ছুটতে হয়। খালি পেট থাকলে একটু কম থাকে, আর পায়খানা করার পর এদের পেটের কামড়ানি খামচানি কিছুক্ষণ কম থাকে। আরেকটি ওষুধ হচ্ছে মার্কসল। এতেও আমযুক্ত মল, পরিমাণে অল্প অল্প, ঘন ঘন মলের বেগ এবং মলদ্বারে গরম অনুভব হয়। বাহ্যের পূর্বে পেটে ভীষণ কামড়ানি খামচানি ব্যথা থাকে, হঠাৎ বাহ্যের বেগ আসে, ভীষণ কোথানি থাকে। মলত্যাগের পরেও সেই কোথানি ভাব কমে না, বরং কোথানি যেন আরও বেড়ে যায়। এদের জিহ্বা পুরু থলথলে, জিভের পাশে দাঁতের ছাপ থাকে, জিভের উপর ময়লা থাকতে পারে, আর জিভের উপরে লালা থাকা সত্ত্বেও জল পিপাসা থাকে। আর রাত্রে এবং গরমে এদের রোগ লক্ষণ বৃদ্ধি পায়। আরেকটি ওষুধ যেমন কলচিকাম, এতেও ঘন ঘন আম বা আমযুক্ত পায়খানা হয়, পরিমাণে অধিক হয়, সেই সঙ্গে কোথানি। কিন্তু মার্কসলে যেমন পায়খানা করার পরে কোথানি আরও বেড়ে যায়, এর কিন্তু তা নয়, এর পায়খানা করার কিছুক্ষণ পরে মলের কোথানিটা কমে যায়। আর এর আরেকটি বিশেষ লক্ষণ হচ্ছে এরা কোনো আহার্য বস্তুর গন্ধে, যেমন রান্নার গন্ধে এদের বমি বা বমি ভাব হয়। এছাড়া যদি নড়াচড়া করে তাহলে এদের রোগ লক্ষণ বেড়ে যায়। আরেকটি ওষুধ যেমন আর্জেন্ট নাইট, অনেক দিন আমাশায় ভোগার পর অন্ত্রে ক্ষত হয়ে যায়, আমের সঙ্গে রক্ত নির্গত হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে একটা লক্ষণ দেখা যায়, এরা পায়খানা করার পর একটু পরেই সেই মল সবুজ হয়ে যায়। এরা মিষ্টি প্রিয়, কিন্তু মিষ্টি খেলে এদের সহ্য হয় না। আরেকটি ওষুধ যেমন কুরচি মাদার টিনচার, এটি আমরা যে কোনো আমাশায় যদি কুরচি মাদার পনেরো কুড়ি ফোঁটা ওষুধ একটু জলে মিশিয়ে কয়েকবার খাওয়াতে পারি তাহলে দ্রুত আমাশা কমে আসে। আরেকটি ওষুধ যেমন কলোসিন্থ, কলোসিন্থের বিশেষ লক্ষণ হচ্ছে আম, কোথানি, পেটের মধ্যে কামড়ানি, খামচানি। কিন্তু পেট যদি চেপে ধরে, পেটের নিচে বালিশ দিয়ে যদি উপুড় হয়ে থাকে বা সামনে কুঁজো হলে যদি পেটের যন্ত্রণা একটু কম থাকে, সেক্ষেত্রে আমরা কলোসিন দিতে পারি। আবার আমরা দেখি পালসেটিলা বলে আমাদের একটা ওষুধ আছে। যদি তৈলাক্ত কোনো খাবার খাওয়ার পর আমাশা হয় বা পেটের কোনো গোলযোগ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পালসেটিলাকে দিতে পারি। কিন্তু এর আরেকটি লক্ষণ হচ্ছে এদের জল পিপাসা থাকে না। আর যদি মহিলা হয় তাদের মধ্যে একটা কাঁদুনে স্বভাব থাকে। এদের মহিলারা দেখতে একটু মোটাসোটা থলথলে চেহারারও হয়। এইভাবে আমরা যদি হোমিওপ্যাথি ওষুধগুলোকে বিচার করি তাহলে আমরা আমাশয়ের ক্ষেত্রে বিশেষ উপকার পাব। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।